হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দুইটা কালার অ্যাভেলেবেল, এত সুন্দর এই ড্রেসটা, মোস্ট ডিমান্ডিং দুইটা কালার, ব্ল্যাক আর হচ্ছে গিয়ে ইয়েলো কালার। কালেকশন দেখিয়ে দেবো, তার আগে হচ্ছে আমাদের শপ অ্যাড্রেস দিয়ে দেবো। যারা সরাসরি আমাদের শপ ভিজিট করতে চাও, Eastern Mallika shopping complex, level 6, 67 number shop, Kaporbd. সরাসরি হচ্ছে মোবাইল ফ্লোরে চলে আসতে হবে। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। কালারটা জাস্ট দেখো, একদম I soothing করার মতো একটা কালার। এই যে খুবই সুন্দর ড্রেসটা, লেন্থ রয়েছে 45 পর্যন্ত, বডিতে ফ্যাব্রিক আছে 56 প্লাস। আমি কালার কম্বিনেশনটা দেখিয়ে দিচ্ছি, একদম পেস্ট কালারের মধ্যে গোল্ডেন কালার প্লাস হচ্ছে মেরুন কালারে কন্ট্রাস্ট সুতার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। দামান পোর্শনের খুব সুন্দর করে হচ্ছে মিনাকারি প্যাটার্নে আমরা সুন্দর একটা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। কালারটা রয়েছে মাস্টার ইয়েলো কালার। এটা স্লিভসের পোর্শনটা তোমাদের দেখিয়ে দিব। এই হচ্ছে স্লিভসটা, একদম সফট একটা ফ্যাব্রিকের মধ্যে রয়েছে, গর্জিয়াস এমব্রয়ডারি। সো এটা কিন্তু আমরা 4 পিসের মধ্যে পেয়ে যাচ্ছি। ইনারটা অ্যাটাচ করে দেওয়া আছে বাটার সিল্কের মধ্যে, প্যান্টও রয়েছে একদম সফট ইন্ডিয়ান বাটার সিল্কের মধ্যে। দোপাট্টাটা রয়েছে সফট জর্জেটের মধ্যে, যেটা হচ্ছে একদম পাকিস্তানি ক্যাটালগের ড্রেস। তোমরা এগুলোর সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাবে, একদম ক্যাটালগ যেমন ড্রেসটা সেম থাকবে। অনেক বড় দোপাট্টা থাকছে, প্রাইস থাকছে মাত্র 1850 টাকা। এগুলো রেগুলার প্রাইস ছিল 2000 থেকে 2200 টাকা, অফারে পেয়ে যাচ্ছ মাত্র 1850 টাকায়। অ্যানাদার কালার হচ্ছে ব্ল্যাক কালার। এই যে ব্ল্যাক ভালোবাসো না এমন তো কোনো আপুই নেই, এটা অনেক সুন্দর, একদম পাকিস্তানি ক্যাটালগে যে ড্রেস ছিল সেমটাই হচ্ছে তোমরা পেয়ে যাবা, জাস্ট একটু ডিফারেন্ট আমরা জানি। এই হচ্ছে গিয়ে স্লিভসের পোর্শনটা, বাকি পার্টগুলো তোমাদের দেখিয়ে দিব। যারা বিশেষ করে একটু গর্জিয়াস ড্রেস পছন্দ করো, ইউনিক টাইপের, তারা নিয়ে নিবা। এই হচ্ছে গিয়ে প্যান্টের ফ্যাব্রিকটা, প্যান্ট আর ইনারটা রয়েছে ইন্ডিয়ান বাটার সিল্কের মধ্যে। এই হচ্ছে দোপাট্টাটা, অনেক বড় দোপাট্টা মাশাআল্লাহ। প্রাইস সেম থাকছে মাত্র 1850 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইনবক্স করে দেবে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে হচ্ছে গিয়ে যোগাযোগ করলে তোমরা অর্ডার করে ফেলতে পারবা। সব অ্যাড্রেস তো আমি দিয়ে দিয়েছি। এখন যেহেতু সামনে ঈদ চলে আসছে, আরও অনেক নিউ নিউ কালেকশন আসবে, এটার জন্য অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটি ভিজিট করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে সবাইকে হচ্ছে পাশে থাকতে হবে। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।